দৈনিক পড়াশোনার রুটিন, এটা হলো তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তোমরা কোন ক্লাসে পড়ো? পঞ্চম শ্রেণী, ক্লাস 5। তাই পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য, তোমাদের পাশাপাশি সারা দেশে যারা রয়েছে তাদের সকলের উদ্দেশ্যে এই রুটিনটা আমি করেছি। প্রথমে আমি বারগুলো লিখেছি। এক সপ্তাহে কতদিন? 7 দিন। শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। সকাল 6টা থেকে 7টা, তার আগে তোমরা ঘুম থেকে ভোরে উঠে নামাজ পড়বে, নিজ নিজ ধর্মীয় ইবাদত করবে, প্রার্থনা করবে। তারপর প্রার্থনা করে ফ্রেশ হয়ে তুমি পড়তে বসবে। পড়তে বসবে, তুমি খুব ভোরে ঘুম থেকে উঠে যাবে, কারণ early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. সকাল সকাল ঘুমায় যারা, সকালবেলা উঠে, স্বাস্থ্য সম্পদ জ্ঞান গরিমা তাদেরই জুটে। অর্থাৎ যে ব্যক্তি সকালে ঘুম থেকে ঘুমাতে যাবে তাড়াতাড়ি এবং সকালবেলা ঘুম থেকে উঠে যাবে, সে জ্ঞানী হবে, সে স্বাস্থ্যবান হবে, সে সম্পদশালী হবে। কাজেই তোমাদেরকে প্রথমে ঘুম থেকে খুব ভোরে উঠতে হবে। সেজন্য 6টা থেকে 7টা পর্যন্ত তোমরা ঘুম থেকে উঠে ইংরেজি গ্রামার পড়বে। কি পড়বে? Grammar, English grammar. গ্রামারের অংশটুকু পড়বে। গ্রামারে বিভিন্ন অংশ রয়েছে, বেসিক গুলো, parts of speech, sentence, word, এইগুলো, টেন্স, এগুলো শিখে ফেলবে। Number, singular number, plural number, তারপর তোমাদের যে আইটেমগুলো রয়েছে পার্সন, সেগুলো সম্পর্কে, strong verb, weak verb, go, went, gone, এই জিনিসগুলো ক্লাস 5 থেকে যদি টেন্স পর্যন্ত তোমরা শিখতে পারো, 6, 7, 8-এ গিয়ে কষ্ট হবে না। বুঝতে পেরেছো? গ্রামারে তোমরা গ্রামার কি, ওয়ার্ড, ভাওয়েল, কনসোনেন্ট, বেসিক গুলো পড়বে, নাম্বার, তারপরে পার্সন, এই বিষয়গুলো পড়ে ফেলবে। তারপর শনিবারে তুমি গ্রামার পড়বে, রবিবারেও গ্রামার পড়বে, সোমবারে পড়বে গণিত। 6টা থেকে 7টা সোমবারে কি পড়বে? গণিত। মঙ্গলবার গণিত, তারপর বুধবার বাংলা, বৃহস্পতিবার বাংলা। আবার শুক্রবার সকাল 8টা থেকে 1টা, এই সময়টুকু তোমরা বাসায় থাকবে। এখানে আবার যাদের জুমার নামাজ রয়েছে, মুসলমান, তারা নামাজে যাবে। কিন্তু এই আমি 8টা থেকে 1টা এই সময়টুকুতে তুমি কি করবে, এখানে আমি রেখেছি। কেন? এখন আসো নোট। যারা নোট তৈরি করতে পারো তারা নোট তৈরি করবে কিভাবে? তুমি তোমার মেইন বই, তোমার অন্য কোনো বই থাকলে সেটা পাশে রেখে বইটি পড়ে, তোমার বিজিএস আছে, বিজ্ঞান আছে, ধর্ম আছে, সেই বিষয়গুলো পড়ে, ওখানে বাংলা আছে, ওগুলো নোট তৈরি করবে। ইংলিশে প্যারাগ্রাফ আছে, সেগুলো বন্ধের দিন বসে বসে নোট তৈরি করবে। তোমাদের মধ্যে কে কে নোট তৈরি করেছে আমাকে একটা হাত তুলে দেখাও। তালি, তালি, যারা নোট তৈরি করেছে তাদের জন্য তালি দাও। সাবাস, thank you. Note তৈরি তোমার টিচার দ্বারা করলে হবে না, তুমি বই খুলে পড়ে বসে করলে তুমি অনেক কিছু শিখতে পারবে। একটি নোট তৈরি করতে গিয়ে সেখানে কিন্তু অনেক কিছু শেখা হয়ে যায়। নেক্সট, শনিবারে 8টা থেকে 11টার মধ্যে যে সময়টুকুতে তুমি হোম টেস্ট, বাসায় প্রতি সপ্তাহে তুমি একটা একটা পরীক্ষা দেবে বিভিন্ন বিষয়ের উপর, একটি হোক দুইটি হোক, আমরা যেমন সিটি নিই না, ঠিক ওই রকম করে তোমরা পরীক্ষা দেবে। তারপর রবিবার থেকে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার স্কুলে অবস্থান করবে। এখন যাদের স্কুলের সময় 10টা থেকে, তারা ওই সময়টুকু 10টা থেকে থাকবে, ওইভাবে করে নেবে, একটু পরিবর্তন করে। তারপর দুপুর 2টা থেকে 3:30 বিশ্রাম। স্কুল ছুটির পর বাসায় গিয়ে ফ্রেশ হয়ে নামাজ যারা পড়ে মুসলমান তারা নামাজ পড়বে। এরপরে তুমি ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে একটু ঘুমাবে, 1 ঘন্টা হলো তুমি ঘুমাবে, রেস্ট করবে। তারপর বিকাল 3টা 30 থেকে 5টা পর্যন্ত এই সময়টুকুতে তুমি কি করবে? যাদের খেলাধুলা খেলতে পছন্দ করো তারা খেলাধুলা করবে। যেমন শুক্রবার শনিবার মা বাবার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, আশেপাশে ঘুরতে যাবে। যাদের প্রাইভেট রয়েছে, এখন অনেকে যদি বলো, "স্যার, আমার প্রাইভেট তো এই সময় নেই, আমি সন্ধ্যায় প্রাইভেট পড়ি", নো প্রবলেম। অ্যাটেনশন প্লিজ, যারা সন্ধ্যায় পড়ো তারা একটু ম্যানেজ করে নেবে সময়টা, বুঝতে পেরেছো? প্রাইভেটের সময় এই বিষয় এখানে আমি রেখেছি প্রাইভেট এবং খেলাধুলার জন্য। খেলতে কে কে পছন্দ করো? ক্রিকেট, ফুটবল। মেয়েরা কি কি খেলো? As your wish, badminton খেলো, যেটাই খেলো, এখন শীতকাল, ব্যাডমিন্টন খেলতে পারো। তোমরা তোমাদের ইচ্ছে মতো খেলবে, কারণ খেলাধুলা না হইলে তোমাদের স্বাস্থ্যের বিকাশ হবে না। অবশ্যই খেলতে হবে। যারা কোচিং করো কোচিংয়ে যাবে, প্রাইভেট পড়লে প্রাইভেট পড়বে, যে যেখানে যেটা করো। নেক্সট, সন্ধ্যা যখন হবে, নামাজ পড়ার পর যারা মুসলমান তারা নিজ নিজ ধর্মীয় ইবাদত করার পর বই নিয়ে পড়তে বসে যাবে। এটা জীবনে মেনে চলবে। সবসময় নির্দিষ্ট সময়ে সন্ধ্যায় বাড়িতে ফিরে আসবে, আজান দেওয়ার আগে যে যেখানে থাকো বাসায় চলে আসবে, পড়তে বসবে। 5:30টা থেকে 6:30টা পর্যন্ত বিজ্ঞান, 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 বিজ্ঞান। প্রথমে পাঠ্য বই রিডিং পড়বে, যে অধ্যায় রয়েছে রিডিং পড়ার পর সেখানে যেগুলো প্রশ্ন পাবে প্রশ্নগুলো লিখে ফেলবে, সেগুলো মুখস্থ করবে। তারপর ওই যে তোমাদের অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো শিখবে। তারপর কাঠামোবদ্ধ প্রশ্ন যেভাবে পড়ার ওই নিয়মে বিজ্ঞান পড়বে। তারপর ধর্ম পড়বে, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, যার যে ধর্ম রয়েছে সে ধর্ম বই পড়বে। ধর্মীয় জ্ঞান থাকা আবশ্যক। প্রত্যেক প্রাণীকে কিন্তু মৃত্যুবরণ করতে হবে। তোমরা এটা বিশ্বাস করো? তোমাকে, আমাকে, সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করার পর আমরা কোথায় যাব? সৃষ্টিকর্তার কাছে চলে যাব, যিনি আমাদের সৃষ্টি করেছেন। সৃষ্টিকর্তার কাছে গিয়ে আমরা কি করব? আমরা যারা মুসলমান, আল্লাহর কাছে চলে গিয়ে আমরা জবাব দিব। কি জবাব দেব? দুনিয়াতে কোন সময় কখন কোন কাজে কাটিয়েছো, কোন টাকা কত টাকা ইনকাম করেছো, কোন কোন পথে খরচ করেছো, সবকিছুর হিসাব আমাদেরকে দিতে হবে। কাজেই ধর্ম সবার আগে। ধর্মীয় জ্ঞান, ধর্মীয় অনুশাসন সম্পর্কে যার যত ধারণা থাকবে সে তত বেশি পুণ্যবান হবে, ইমানদার হবে, তত বেশি ভালো মানুষ হবে। কাজে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, ধর্মকে গুরুত্ব দেবে। তোমাদের যে ধর্ম বই রয়েছে সে ধর্ম বইটি ভালোভাবে পড়বে। সেখানে কতগুলো আদর্শ জীবন চরিত্র আছে না, শেষের দিকে মনীষীদের জীবনী আছে না, মনীষীদের জীবনীগুলো পড়বে, পড়ে সেগুলো তোমার জীবনে তুমি কাজে লাগাবে, ওনাদেরকে অনুসরণ করবে। আমাদের ইসলাম ধর্ম বইতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী রয়েছে, আছে না?
বিদায় হজের ভাষণে তিনি কি বলেছেন সেটা আছে, দেখেছো? বিদায় হজের ভাষণে বলেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিও না, নিজের ধর্ম নিজে পালন করবে, জোর করে তোমার ধর্ম অন্যকে চাপিয়ে দেবে না। নারীর উপর পুরুষের যেমন অধিকার রয়েছে, পুরুষের উপর নারীরও তেমন অধিকার রয়েছে, ঠিক না? এরপরে রয়েছে, তোমরা কৃতদাস দাসীরা তোমাদের কৃতদাস দাসীদের সাথে সৎ ব্যবহার করবে, কাজে কর্মে তাদেরকে সহযোগিতা করবে, নিজে যা খাবে তাদেরও তা খেতে দেবে, নিজে যা পড়বে তাদেরও তা পড়তে দেবে। আছে না? কোন কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয়, বাদশা, তখন তাকে মেনে চলবে। এরপরে তিনি আরো বলেছেন, আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর বাণী আল কোরআন, আল্লাহর প্রেরিত পুরুষ রাসূলের জীবনের আদর্শ। এখন শোনো, ধর্মীয় জ্ঞান অবশ্যই প্রয়োজন। আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, তোমরা ধর্মকে গুরুত্ব দেবে। ধর্মীয় অনুশাসন কে কে মেনে চলো, হাত তুলো। Thank you সবাই। এরপর আসো, সন্ধ্যা 6টা 40, আমি এখানে 10 মিনিট বিরতি রেখেছি, একটু চা নাস্তা করবে, এর ফাঁকে করে ফেলতে পারো। 6টা 40 থেকে 7টা 50 পর্যন্ত তোমরা গণিত, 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 গণিত। তোমাদের গণিত বিষয়টা গুরুত্ব সহকারে পড়তে হবে, গণিতের বেসিক গুলো পড়বে A to Z। তারপর ইংরেজি মডেল কোয়েশ্চেন পড়বে, অর্থাৎ টেক্সট বুক যেটা রয়েছে, তোমাদের পাঠ্য বই যেটা আছে, সেই বইটি ভালোভাবে পড়ে প্যাসেজ গুলো শেষ করে Liberation War Museum, Olympic Games, আরো যে প্যাসেজ গুলো রয়েছে তোমাদের পাঠ্য বই, সেগুলো শেষ করে মডেল কোয়েশ্চেন গুলো পড়বে। তারপর ইংরেজি মডেল কোয়েশ্চেন। এরপরে দেখো, রাত 8টা থেকে 9টা 30 পর্যন্ত শুক্রবারে বাংলা, তারপর বাংলা শনিবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিজিএস, তারপর বিজিএস পড়বে। এভাবে সাধারণ জ্ঞান পড়বে সপ্তাহে একদিন, কি বার? বৃহস্পতিবার। সাধারণ জ্ঞান, জিকে, জেনারেল নলেজ। তোমরা যাই পড়ো না কেন, তোমাদের পাঠ্য বইয়ের বাইরে জ্ঞান অবশ্যই প্রয়োজন। যেমন আমাদের দেশের রাজধানীর নাম কি? ঢাকা। বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার। বাংলাদেশ এবং মিয়ানমারকে বিভক্ত করেছে কোন নদী? নাফ নদী। বুঝতে পেরেছো? বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। দেশ বিদেশের বিভিন্ন খবর। WB এর পূর্ণরূপ কি? World bank. জাতিসংঘ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে। বুঝতে পেরেছো? এই বিষয়গুলো তোমাদেরকে জানতে হবে। এগুলো হলো সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান পড়তে আগ্রহী কে কে? কার কার ভালো লাগে? তালি, তালি সবার জন্য। সাধারণ জ্ঞান ছাড়া, thank you, সাধারণ জ্ঞান ছাড়া তোমরা জীবনে উন্নতি করতে পারবে না। কাজে আমি তোমাদের রুটিনে সাধারণ জ্ঞান রেখেছি সপ্তাহে একদিন, এবং আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সাধারণ জ্ঞানগুলো দিই, অনেকগুলো সাধারণ জ্ঞান দিয়েছি, সামনেও দেব। নেক্সট, রাত 9টা 30 থেকে 10টা, এই সময়টুকুতে টিভি দেখবে, নিউজ দেখবে, পরিবারের সদস্যদের সাথে খেলবে, কথাবার্তা বলবে, ভাই বোন থাকলে খেলবে। এইভাবে টিভি, সংবাদ, গল্প করা। আমার রুটিনটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটা তালি দাও জোরে। Thank you.